আসসালামু আলাইকুম প্রিয় খামারে বাইরে, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন। আমার খামারের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, আরোপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি দীর্ঘদিন, সবাই চেনেন জানেন আলহামদুলিল্লাহ। তো আজকে দেখাবো বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল 100% ব্ল্যাক জার্সি। দেখতে পাচ্ছেন আর মাথার শেপটা দেখুন একদম ছোট, মাথায় ঝুঁটি আছে, কান দেখতে পাচ্ছেন, কান ভর্তি নোম, একদম পান পাতার মতো কান। তো অনেক প্রতিবেদন দেখেন, অনেক বাচ্চাও দেখছেন জার্সি কাকে বলে। দেখুন আর তলার শেপটা দেখুন, চারটা বাট আলহামদুলিল্লাহ কত সুন্দর। দেখুন কুঞ্চি বাটে, আর পিসাবের ধার পর্যন্ত আপনার তলা নামবে। ওর মায়ের দুধের রেকর্ড বর্তমানে এখনও আপনার 24 লিটার রানিং দুধ আছে, সর্বোচ্চ হাই পার্সেন্ট। ওর কোমরটা দেখুন, ডাবল বডির কিন্তু শেপ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখুন আর মাথার শেপটা দেখুন কত সুন্দর, চোখগুলো দেখেন কত বড়, দেখেন নাভি কম্বল কোনো কিছুই নেই কিন্তু। দেখতে পাচ্ছেন একদম পিওর 100% মিনি জার্সি, এটা কিন্তু বিগ জার্সি না, মিনি জার্সি। ওর মা ছিল আপনার কফি কালারের জার্সি, ও হয়েছে আপনার ব্ল্যাক জার্সি। তো দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাই পার্সেন্টের জার্সি বকনা। এটার দাম নির্ধারণ করা হয়েছে 1,05,000 টাকা। আলোচনা করে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো অনেকে বলেন যে সোলাইমান ভাই জার্সি আমরা কিভাবে চিনব? দেখেন ওর চোখটা দেখবেন অনেক বড়, কান দেখবেন একদম ছোট, কান ভর্তি নোম, আর মাথাটা দেখেন ধেনুকের মতো বাঁকা, আর শিংটা দেখুন কত সুন্দর কলি শিংয়ের মতো। আর দেখেন নাভি কম্বল বলতে কোনো কিছু না, তলা দেখবেন অনেক সুন্দর, চারটা বাদ দেখতে হবে স্কোয়ার একদম। আগে জাতমান চিনতে হবে, পরে গরু কিনতে হবে ভাই। জাত না চিনে গরু কিনবেন না, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। জাত ধরে কিনবেন, কখনো ঠকবেন না। জাত ধরে কিনবেন না, ঠকার সম্ভাবনা কিন্তু বেশি। সবসময় চিন্তা ভাবনা করবেন যে আমি জাত চিনব, তারপর গরু সংগ্রহ করব। এর আগে কেউ সংগ্রহ করেন না। কোনো ভাই যদি নিতে চান সর্বোচ্চ ভালো হবে আলহামদুলিল্লাহ। আমার সর্বোচ্চ এই বছরের সেরা কালেকশন ব্ল্যাক জার্সি, সর্বোচ্চ হাই পার্সেন্টের জার্সি। কেউ যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। 1,05,000 টাকা দাম চাওয়া, আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।